এক্সেলে কীভাবে সাম করতে হয় এটা আমরা সবাই জানি। যারা একদম নতুন তারা হয়তো জানেন না, এখান থেকে শিখে নিতে পারবেন। বাট যারা জানেন তাদেরকে আরেকটু ইন্টারেস্টিং ওয়েতে কীভাবে সাম করতে হয় সেই পদ্ধতিটি দেখাবো। তার আগে আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে সাম করি, সাম ফাংশনটি লিখে ব্র্যাকেট দিয়ে রেঞ্জটা সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিই। তারপর সেলটিকে সিলেক্ট করে যখন সেলের নিচে ডান পাশে মাউসটি নিলে যখন প্লাস আইকনের মতো হয় তখন এটিকে চেপে ধরে নিচে টেনে দিলে ফর্মুলা কপি হয়ে যায়। অথবা আমরা সেলটি কপি করে সেলগুলো সিলেক্ট করে রাইট ক্লিক করে পেস্ট করে দিতে পারি, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দিতে পারি। সেম ওয়ে যদি এখানেও সাম করি, সো সাম হয়ে গেল। সো এখন অ্যাডভান্স পদ্ধতিটি দেখাবো, যেটি আপনার সময় বাঁচাবে এবং আপনার পরিশ্রম বাঁচাবে। সো জাস্ট আপনি ডাটাগুলো এভাবে সিলেক্ট করবেন, কিবোর্ড থেকে অল্টার ইকুয়াল এই দুটি বাটন একসাথে চেপে দিবেন, দেখুন হয়ে গেল। আপনার যদি শুধু একদিক দিয়ে ভ্যালু থাকে, সেম ওয়ে জাস্ট ভ্যালুগুলো এভাবে সিলেক্ট করবেন, অল্টার ইকুয়াল সাইন, এই যে হয়ে গেল। সো যদি শুধু এদিকে ডান দিকে থাকে এভাবে সিলেক্ট করবেন, অল্টার ইকুয়াল সাইন। সো এটি শিখে রাখুন, আমাদেরকে প্রচুর সাম করতে হয় এক্সেলে। সো এই পদ্ধতিটি ব্যবহার করে খুব সহজেই আপনি সাম করতে পারবেন। সো এরকম টেকনিক টিপস পাওয়ার জন্য ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।